আজকে আমি বানাবো লটিয়া মাছের পকোড়া। এর জন্য আমি লটিয়া মাছটা নিয়ে নিয়েছি। এটাকে আমি কেটে সুন্দর করে ধুয়ে মাঝখানে যে কাটা আছে ওগুলো ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে রেখে এখন এখানে আমি অল্প একটু হলুদ আর সামান্য পরিমাণ লবণ, সাথে একটু লেবু দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। লেবুটা দিলে যে গন্ধটা আছে লটিয়া মাছের ওটা চলে যাবে। আর পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ চালের গুঁড়া, 2 চামচ ময়দা। এখানে চালের গুঁড়া আর ময়দার কালারটা প্রায় একই দেখা যাচ্ছে। আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 2 চামচ। এখন এর সাথে আমি মিশিয়ে নেব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়ার সাথে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। আর এই সব কিছু এখন চামচ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর সাথে আমি আরও দিব ধনিয়া পাতার সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরার গুঁড়া। এখন এগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব পানি। আর পানিটা দিয়ে একদম সুন্দর করে আমি এগুলোকে গুলিয়ে নেব। বেশি পাতলাও করা যাবে না, আবার একদম ঘনও করা যাবে না। যখন আমার ডোটা গোলানো হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব লটিয়া মাছ। আর মাছটা দিয়ে সুন্দর করে আমি এটাকে মেখে একদম পকোড়ার মতো করে তেলের ভিতরে দিয়ে দেবো। আর তেলটা আমি আগে চুলায় গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা হয়ে গেছে। এখন তেলের ভিতরে মাছগুলো দিয়ে একদম লাল লাল করে ভেজে তুলে নিলেই হয়ে যাবে লটিয়া মাছের পকোড়া। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। বাসায় একবার সবাই বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে অনেক মজা পাবেন।